স্বামী স্ত্রীর সম্পর্ক হলো যুগ যুগান্তরের সম্পর্ক। এই সম্পর্ক এমনই যে একে অপরের মধ্যে ঝগড়াঝাটি হবে, একে অপরের মধ্যে খুনসুটি হবে, তবুও কিন্তু নিজেদের মধ্যে ইগো জিনিসটা থাকবে না। বর্তমান সমাজে ডিভোর্স বলুন, পরকীয়া বলুন, এমন একটা জায়গায় চলে গেছে না যেন পুরো মহামারীর মতো আকার ধারণ করেছে। তার একটা প্রধান কারণ হলো অ্যাডজাস্টমেন্টের অভাব। বিয়ের আগে একটা ছেলে কিংবা একটা মেয়ে অনেক স্বপ্ন দেখে, কিন্তু বিয়ের পরে না সবকিছু যেন এলোমেলো হয়ে যায়। কারণ কি জানেন? স্বপ্ন আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন, তাহলেই জীবনে আসল সুখটা অনুভব করতে পারবেন। বা নিজেদের মধ্যে ঝুটঝামেলা হতেই পারে, কিন্তু সেক্ষেত্রে কথায় কথায় তৃতীয় ব্যক্তিকে কখনো ডেকে আনবেন না। নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কখনো একে অপরের অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করতে যাবেন না। আরে ভাই, আপনারা তো অতীতে পড়ে নিয়ে আছেন তো বর্তমানে, তা অতীতকে টেনে এনে খোঁটা দিয়ে একে অপরকে কী লাভ? আমরা অনেকেই বলে থাকি, এই অতীতে তোমার অমুকের সাথে প্রেম ছিল, তমুকের সাথে প্রেম। আরে ভাই ছিল, এখন তো নেই। দীর্ঘ 10-15 বছর পেরিয়ে যাওয়ার পরও আমি অনেক বন্ধুবান্ধবকে দেখেছি এভাবে খোঁটা দিতে। অতীত নয়, বর্তমানটাকে নিয়ে ভাবুন। কখনো অতীতকে টেনে আনবেন না। হ্যাঁ, অতীত এমন অনেক ঘটনা আছে যেগুলো আপনাকে সামনের দিকে এগোতে সাহায্য করবে, যেগুলো আপনাকে ইন্সপায়ার্ড করবে, যেগুলো ভালো ভালো কাজে এগোতে সাহায্য করবে। ভাবুন না সেসব কথাগুলো। যেসব কথাগুলো টেনে আনলে দুঃখ হবে, ঝগড়াঝাটি হবে, নিজেদের মধ্যে অশান্তি হবে, ভাই কেন কেন সেসব কথাগুলোকে টেনে আনবো? ভাবতে হলে ভাববো বর্তমানটাকে নিয়ে, নিজেরা কতটা সুখে থাকতে পারছেন এটা নিয়ে ভাবুন। কখনো একে অপরকে খোঁটা দেওয়া এই বলে উচিত নয় যে তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে, আমার জীবনে সব থেকে বড় ভুল হচ্ছে তোমাকে বিয়ে করা। একজন স্ত্রীরও কখনো তার স্বামীকে বলা উচিত নয় তুমি আমাকে কি এনে দিয়েছো, দামি শাড়ি, দামি গয়না, দেখে সে এখন আমার বান্ধবীর বরটাকে, তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে। না, এমনটা নয়। পারলে আপনিও স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন। হয়তো আপনার স্বামীর একা রোজগারের সংসার ঠিকঠাকভাবে চলতে পারছে না, ঠিকঠাকভাবে টানতে পারছেন না তিনি, তো আপনি নিজে স্বনির্ভর হয়ে যদি 10টা টাকা আপনার হাজব্যান্ডের হাতে তুলে দেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন সংসার আরও সুন্দর হবে। একজন হাজব্যান্ডেরও বোঝা উচিত যে যে মানুষটা ঘরের মধ্যে এত পরিশ্রম করছেন তার উপরও অনেক চাপ থাকে। আপনি হয়তো বাড়ির বাইরে কাজ করছেন, ভাবছেন আপনি একাই পরিশ্রম করছেন। না ভাই, আপনি যেমন বাড়ির বাইরের কাজটা করছেন, ঠিক তেমনি আপনার বাড়ির ভেতরে অনেক কাজ থাকে। বাড়ির প্রত্যেকটা মানুষের দেখভাল করা, তারা কি খাবেন না খাবেন, বাচ্চা কাচ্চা স্কুলে যাবে রেডি করানো, ঘরের মধ্যে অনেক কাজ থাকে ভাই। যদি শ্বশুর শাশুড়ি অসুস্থ থাকেন, বাবা মা যদি অসুস্থ হয়ে পড়েন, তাহলে তো কাজের চাপ আরও বেড়ে যায়। তাই ঘরের মধ্যেও অনেক কাজ থাকে, একটু সময় দেওয়ার চেষ্টা করুন স্ত্রীকে। মাঝে মধ্যে একটু সাথে নিয়ে বাড়ির বাইরে ঘুরে এলেন, একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন না। জীবনে দুঃখ কষ্ট থাকবে, তার মধ্যে আনন্দটাকে খুঁজে নিতে হবে। একে অপরের উপর প্লিজ দোষ দেবেন না, মানিয়ে চলার চেষ্টা করতে হবে। যে যত বেশি অ্যাডজাস্ট করতে পারবেন তত বেশি সুখী হতে পারবেন। এই পৃথিবীতে সুখী হওয়ার একমাত্র উপায় অ্যাডজাস্টমেন্ট। আরে আপনি 50% স্যাক্রিফাইস করবেন, ওকেও 50% স্যাক্রিফাইস করতে হবে এমনটা নয়। আপনি 50%-এর থেকে একটু বেশি স্যাক্রিফাইস করলেন, কী আছে তাতে? ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।